আশা করি বন্ধুরা সকলেই ভালো আছেন। একজন বন্ধু আমার কাছে জানতে চেয়েছেন, তার কাছে প্রায় 30 লাখ টাকা নগদ টাকা আছে, তিনি কি করবেন? তিনি কি কোনো একটা দোকানপাট খুলে তার ব্যবসা পরিচালনা করে রোজগার করে সংসার চালাবেন, নাকি ট্রেডিংকেই একটা ব্যবসার মতো করে TRADING শুরু করে সংসার চালানোর চেষ্টা করবেন? সবার আগে জানাই, আমি কিন্তু সেবি রেজিস্টার্ড কোনো পরামর্শদাতা নই, সুতরাং আপনার অর্থ আপনি কোথায় বিনিয়োগ করবেন তার কিন্তু কোনো পরামর্শ আমি দেব না। তবে আমি আমার দীর্ঘ অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। যারা আমার ভিডিও দেখেন তারা সকলেই জানেন যে আমি কিন্তু পুরাতন একজন অভিজ্ঞ ব্যবসাদার। অলরেডি আমার দুটো ব্যবসাও কিন্তু চালু অবস্থায় আছে। তাছাড়াও আমি ট্রেডিংয়ে কিন্তু যথেষ্ট অভিজ্ঞতা অর্জন করেছি এবং আমি একজন ফুল টাইম ট্রেডার। দুটো অভিজ্ঞতাকে একসঙ্গে রেখে আমি আমার অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমেই বলি যে যে কোনো ব্যবসা, পৃথিবী দেশের যে ব্যবসাই হোক না কেন, ট্রেডিংই হোক বা অন্য যে কোনো ব্যবসা হোক, যদি না শিখে পা দেওয়া যায় তাতে কিন্তু লসের সম্ভাবনা থাকবেই। তুলনামূলকভাবে আমি যা মনে করেছি তাতে TRADING অনেক বেশি সহজ ব্যবসা, কিন্তু TRADING থেকে যদি আপনি সংসার চালানোর জন্যে ভালোভাবে রোজগার করতে চান তাহলে ট্রেডিংয়ের জন্য কতগুলো নিয়ম অক্ষরে অক্ষরে মানতে হবে। প্রথম হচ্ছে আপনাকে ডিসিপ্লিন ট্রেডার হতে হবে। 2 to 5%-এর বেশি প্রফিটের আশা TRADING থেকে করলে মাসে চলবে না, এটা কিন্তু মানতে হবে। 2 নম্বর, আপনার কাছে কিন্তু একটা সঠিক আনকমন স্ট্র্যাটেজি থাকা খুব জরুরি। কোত্থেকে জোগাড় করবেন, কীভাবে জোগাড় করবেন সেটা সম্পূর্ণ আপনার ব্যক্তিগত ব্যাপার। ধন্যবাদ।